বিভিন্ন সময় কবিগণ বলেন, বিভিন্ন লেখকগণ বলেন, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। জীবনটাকে এমনভাবে আমাদের পরিচালনা করতে হবে, এমনভাবে আমাদের জীবনটাকে সাজাতে হবে যাতে মরলে বাদও মানুষ আফসোস করে, আল্লাহ এমন একটি সন্তান ছিল যেই মানুষটা মরার পরে এই এলাকাটা অন্ধকার হয়ে গেছে। আমরা যেন জীবনটাকে এমনভাবে পরিচালনা করতে পারি, এমনভাবে সুন্দরভাবে সাজাতে পারি যাতে মানুষ আফসোস করে। সেই জন্য আমরা পৃথিবীতে এসেছি আমরা মা বাবার মাধ্যমে। আমাদের প্রত্যেকেরই মা আছে। মা আছে কার কার একটু হাত তোলা দেন তো দেখি। প্রত্যেকের মা আছে তো? অনেকের মা নাই। বাবার আছে কার কার দেখি? বাবা আছে? অনেকে দেখি বাবা নাই। আচ্ছা বলেন তো বাবা, বাবার ঘরটা যখন যান, বাবার ঘরটা তখন খালি থাকে না? বাবার ঘরটা যখন যায়, বাবার ঘরটা গিয়ে দেখি খালি। বাবার যে রুমটার মধ্যে বাবা ঘুমাতেন, বাবার কোলের মধ্যে আমরা বসতাম, বাবার রুমটা গিয়ে দেখি খালি পড়ে রয়েছে। বাবা যে লাঠি দিয়ে বোর দিয়ে হাঁটতো, বাবার লাঠিটা ঠিকই আছে। বাবা যে জামাটা পরতো, বাবার জামাটা ঠিকই পরে আছে। বাবা যে জুতাটা ব্যবহার করত, ওই জুতাটা পর্যন্ত সাজিয়ে রেখে দিয়েছি। বাবা যে চশমাটা দিয়ে চশমা দিয়ে কম দেখতো, চশমা ব্যবহার করতো বাবা, ওই বাবার চশমাটা ঠিকই রয়ে গেছে, কিন্তু বাবা নাই। মার বিছানায় যখন যায়, মা এত সুন্দর করে বাড়িটাকে সুন্দরভাবে পরপাটি করে রাখতো, যেই মা যেই মা নিজের হাত দিয়ে খাবার না খাওয়ালে পেটের ভাত হজম হতো না, ওই মা কাপড়টা ঠিকই রয়ে গেছে। মার গাছ লাগাতেন বিভিন্ন কোনা কানাই, মার গাছগুলো ঠিকই আছে, কিন্তু আমার জনম দুঃখিনী মা নাই, মা নাই। মার স্মৃতিগুলো, বাবার স্মৃতিগুলো আমার চোখের সামনে ভাসে, কিন্তু মাকে মা বলে ডাকতে পারি না, বাবাকে বাবা বলে ডাকতে পারি না। আফসোস, কষ্ট লাগে, মা নাই। জিজ্ঞাসা করেন যাদের মা নাই তাকে একবার জিজ্ঞাসা করেন, বাবারে তোর যে মা নাই তোর কেমন লাগে? সন্তান দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে, বলবে মা যদি থাকতো শরীরের চামড়াকে জুতা বানাইয়া মাকে পিন্দাইতাম, বাবাকে পিন্দাইতাম। আজকে বাবা নাই বলে, মা বাবা নাই বলে, কারণ বাবা হলেন আমাদের ছায়া।
যতই বিপদ আসতো বাবার কাছে যখন গিয়ে বলতাম, বাবা গো আজকে বিপদে পড়েছি, বাবা বলে, বাবা আমি তো মরি নাই, তোমার বাবা তো এখনো আছি। আর দুনিয়ার যতই বিপদ থাকুক না কেন, মার আঁচলে তলে যখন আমরা চলে যাই, মা যখন আঁচল দিয়ে যখন বুকের মধ্যে টান দিয়ে যখন ধরে, তখন সকল বিপদ দূর করে দেন কে? আল্লাহ। এই জন্য বলবো বাবা, যাদের মা নাই, যাদের বাবা নাই, আল্লাহ রাসূলের কাছে এক যুবক এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূল, আমি যখন ছোট ছিলাম, আমার ছোট্টবেলায় আমার মা আমার বাবা দুনিয়ার থেকে চলে গেছিল। ইয়া রাসূলুল্লাহ, আমার এখন অনেক ধন সম্পদ হয়েছে, অনেক টাকা পয়সা হয়েছে, ইয়া রাসূল, আমার বড় শখ আমার মা বাবার খেদমত করার, কিন্তু দুঃখের বিষয় হলো আমার মা নাই, আমার বাবা নাই। যেই অবস্থায় ছোটবেলায় বিনা চিকিৎসায় আমার বাবা মরে গিয়েছে, আমার মা মরে গিয়েছে, কিন্তু আজকে আমার টাকা আছে, পয়সা আছে, কিন্তু বাবার খেদমত করব, মার খেদমত করব, আমার এই সুযোগ নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব? আমাকে একটা সুযোগ দেন, আমাকে এমন একটি রাস্তা বাতিয়ে দেন যেই রাস্তার মধ্যে গেলে আমার মার খেদমত করতে পারবো, বাবার খেদমত করতে পারবো। আল্লাহ রাসূল বললেন, ও যুবক, যদি তোর মার খেদমত করতে চাও, তোমার বাবার খেদমত যদি তুমি করতে চাও, যুবক, তোমার মা মরে গেছে, বাবা মরে গেছে, তোমার মনে বড় কষ্ট, তুমি খেদমত করতে চাও। যুবক রে, আমিও তো আমার মাকে হারিয়েছি ছোটবেলায়, জন্মের আগে আমার বাবাকে আমি হারিয়েছি। যদি কোনো মানুষ নবীর কাছে যাইতেন মা বাবার বিষয় কোনো বিষয় নিয়ে, আল্লাহ রাসূলের চোখের পানি টলমল করে জমিনের মধ্যে পড়ে যেত। আল্লাহ রাসূল বললেন, যুবক, যদি তোর মার খেদমত করতে চাও, যদি মরার পরেও তোমার মার খেদমত করতে যাও রে যুবক, তাহলে তুমি একটা কাজ করতে পারো। তুমি আল্লাহ রব্বুল আলামিন একটা জিনিস তোমাকে বাতে একটা জিনিস জানিয়ে দিয়েছেন, একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। এই দোয়াটা হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যুবক, মা মরে গিয়েছে, কি হয়েছে? মা মরে গিয়েছে, মার খেদমত করতে চাও, তাহলে তোমার মা বাবার জন্য বেশি বেশি আল্লাহর কাছে মুনাজাত করে বলেন না সুবহানাল্লাহ।
তো এই জন্য আমাদের যাদের মা নাই, বাবারে, অনেক প্রবাসী ভাইয়েরা আছে, প্রবাসে থাকে, প্রবাসী ভাইকে জিজ্ঞাসা করেন, যারা প্রবাসে থাকে তারা প্রতিদিন মাকে যদি কলে যদি না পায়, বাবাকে যদি কল দিয়ে না পায়, প্রবাসীদের অন্তরটা কলিজাটা চিরে যায়। যারা হজ করতে যান, অনেক সময় অনেক হাজিদের মুখ দিয়ে শুনি যে তারা হজ করা যাওয়ার পর অনেক এলাকার মানুষ প্রবাসী ভাইদের সাথে সাক্ষাৎ হলে বলে, আমার মা কেমন আছে, আমার বাবা কেমন আছে। প্রবাসী ভাইরা মুখ ফুটে বলতে পারে না, মার মাকে দেখার জন্য কলিজা পেটে যায়। যেই যুবক বাড়ি থাকতে মাকে যদি না দেখতো, যেই ছেলেটা একদিন যদি মা যদি তার নানা বাড়িতে চলে গেছে, বাড়ি ধ্বংস করে ফেলতো যেই যুবক, ওই যুবক আজকে প্রবাসের মধ্যে পড়ে আছে। মাকে কত বছর চলে যায়, মাকে দেখতে পারে না, বাবাকে দেখতে পারে না। এমন অনেক প্রবাসী আছে। আমি এক জায়গায় ছিলাম, এক যুবক, আমার জীবনে এক জায়গায় চাকরি করতাম আখাউড়া। তখন ওই যুবক প্রতিদিন মার সাথে কথাবার্তা বলে। একদিন, দুই দিন, এক বছর, দুই বছর, তিন বছর চলে গেছে। হঠাৎ একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত তার স্ত্রীকে যখন কল দা বলে, আমার মার কাছে দাও। যুবক ছিল মায়ের পাগল। দেখা যায় বারবার কল দেয় স্ত্রী, মার কথা যখন বলে স্ত্রী তখন এড়িয়ে চলে যে মা এমুকখানা আছে, অমুকখানা আছে, নানা বাড়িতে চলে গেছে, ঘুমিয়ে আছে, বিভিন্ন তাল বাহানা করে। তখন ওই ছেলেটা চিন্তা করলো যে মা একদিন আমার সাথে কথা না বললে মা পাগলের মতন হয়ে যাইতো, আজকে তিন দিন হয়ে গেল আমার মা আমার সাথে কথা বলে না, নিশ্চয় একটা গরমুল আছে। যুবক কি করলেন, কাউকে না জানিয়ে সরাসরি বাড়িতে চলে আসলেন। আইসা দেখে যুবক বাড়িতে সবাই আছে কিন্তু জনম দুঃখিনী মা নাই। যুবক তার স্ত্রীকে ডাক দে বলতে, রে স্ত্রী, ও আমার স্ত্রী গো, আজকে তিন দিন হলো, চার দিন হয়ে গেল, আমার মার কণ্ঠটা আমি শুনতে পাই না। ওই স্ত্রী তোর হাতে পায়ে ধরি, বলস না আমার মা কই? সবাই কান্দে, সবাই চোখের পানি। যখন পাগল ছেলে চলে এসেছে, যেই ছেলে একদিন কথা না বললে তার দিন কাটে না, ওই ছেলে প্রবাস থেকে চলে আসছে, ওই পাগলটাকে কিভাবে সামলাবো? বড় ভাই কাঁদে, বাবা কাঁদে, কি বলে সান্ত্বনা দেবে? ওই ছেলে পাগল পাড়ার মতন হয়ে গেছে।
যুবক পাগল পাড়ার মতন হয়ে গেছে, ওই দিক থেকে ওই দিকে দৌড়াদৌড়ি করে, কেউ কিছু কথা বলে না, কেউ কোনো প্রশ্নের উত্তর দেয় না। মা কই, মা কই? বাধ্য হয়ে বাবা বলতেছে, বাবা রে আয়, যদি তোর মার মাকে দেখতে চাও। যুবক মার বাবার সাথে গেলেন মাকে দেখার জন্য। যুবক চলে গেলেন বাবার সাথে। বাবা কি করলেন? বলে, ও সন্তান আয় আয়, আমি বাবার সাথে আই রে সন্তান। ওই দেখ আজকে পাঁচ দিন হয়ে গেল তোর মা কবরের মধ্যে শুয়ে আছে। তখন যুবকের কলজাটা কি ঠান্ডা থাকবো না, একবার ওই যে ভাইটে যাবো গা। যুবককে যখন বাবা কবরটা দেখালো, কবরটা দেখার সাথে সাথে যুবক অজ্ঞান হয়ে গেছে। ও বাবারে, যুবক অজ্ঞান হয়ে গেল। বাবা বলতেছেন পাগলের মতন বাবা হয়ে গেছে, ওই পাগল ছেলেকে কি বাবাটা সামলাবে? বাবা তাড়াতাড়ি হসপিটালে নিয়ে গেলেন, ডাক্তারের কাছে সদরের মধ্যে নিয়ে গেলেন। নেওয়ার পর ডাক্তার ঘোষণা দিল তার কলজা পেটে সন্তান দুনিয়ার থেকে চলে গেছে। ও বাবা, কত সন্তান আছে মাকে ছাড়া সময় কাটে না, বাবাকে ছাড়া সময় কাটে না। যুবক জানুনি মা কত মূল্য জিনিস। আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত দামি জিনিস আছে মা দিয়ে বানিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। যদি চিন্তা করেন মা দিয়ে মক্কা, যেই মক্কার মধ্যে আমরা হজ করতে যাই, যেই খাবার মধ্যে আমরা আমরা সেজদা দেই, এই মক্কা হলো মা দিয়ে। যেই মদিনা নাম শুনলে আশেকদের অন্তর ঠান্ডা হয়ে যায়, আশেকদের অন্তর ঠান্ডা হয়ে যায়, এই মদিনার নাম হলো মা দিয়ে, বলেন না সুবহানাল্লাহ। মা দিয়ে মসজিদ, মা দিয়ে মক্তব, মা দিয়ে আমরা যেই মাটিতে চিরস্থায়ী ঘুমাবো যুবক, ওই মাটি দিয়ে আমার মার শব্দ দিয়ে কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক তোমাদেরকে বলবো, বাবারে রাব্বে কারীম যত জীবনে নেক হায়াত দান করুক, আমাদেরকে অবশ্যই মার খেদমত করতে হবে, বাবার খেদমত করবে। এই জন্য কবিগণ বলেন, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। কথা বলুন ঠিক কিনা? মাকে তোমরা কাবা, বাবাকে তোমরা কাবা জানিও আর মদিনা জানিও মাকে। আল্লাহ রাসূল জন্ম নেওয়ার আগে যখন আল্লাহ রাসূল যখন মার গর্ভে ছিলেন, বাবা চলে গেছে। যখন আল্লাহ রাসূল যখন পাঁচ থেকে ছয় বছর হয়ে গেছে, আল্লাহ রাসূল বলেন, আমার বাবাকেও আমি, আমার মাকেও আমি হারিয়ে ফেলেছি। ও দুনিয়ার জগতের মানুষ, তোমরা শোনো, মাকে তোমরা কষ্ট দিও না কখনো, বাবাকে তোমরা কখনো কষ্ট দিও না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা পালনকর্তা আদেশ পালন করো, আমি আল্লাহর আদেশ পালন করো। ইমনা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। যদি আমি আল্লাহ ইবাদতের যোগ্য যদি আর কাউকে বানাতাম, আর আমি আল্লাহ যদি কাউকে সেজদা করার অনুমতি দিতাম, অবশ্যই আমি মা বাবার পায়ে তলে সন্তানকে বলতাম সেজদা দেওয়ার জন্য। ও যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জীবন অবস্থায় যদি তোমার বাবা যদি তোমার মা যদি কোনো ধরনের ভুল করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার মা তোমার বাবা যদি তোমার কোন আঘাত দ্বারা উফ শব্দ পায়, রব্বে কারীম বলে আমার আরশ আজিমটা থর থর করে কাঁপতে থাকে আর বলে, তখন ফেরেশতারা বলতে থাকে, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন আল্লাহ, ও ফেরেশতারা, আমার আসমান জমিন থর থর কেন করে কাঁপতেছে? তখন আল্লাহ ফেরেশতারা বলেন, ও আল্লাহ, এমুক এলাকায় এমুক একটা সন্তান, এমুকের সন্তান তার মাকে তার বাবাকে কষ্ট দিয়েছে, যার কারণে মার অন্তর থেকে বাবার অন্তর থেকে উফ শব্দটা বাহির হয়েছে। তখন ফেরেশতারা ডাক বলে, ও ফেরেশতা, ও আল্লাহ, ওই সন্তানকে তোমার লানত দান করো, যে সন্তানের কারণে তার বাবার চোখ দিয়ে পানি এসেছে, মার চোখ দিয়ে পানি এসেছে, আল্লাহ ওই সন্তানকে তোমরা ধ্বংস করে দাও। আল্লাহ বলেন, ওয়াহফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমাদের মা বাবা যদি তোমাদের বেঁচে থাকে, তাদের সাথে নম্র ব্যবহার করো, ভালো আচরণ করো, সুন্দর ব্যবহার করো। কারণ মা বাবা হলো তোমাদের জন্য একটা ছায়া বটগাছ। সন্তান হাতে ধরবো, পায়ে ধরবো, কখনো মা বাবার মনে অন্তরে কষ্ট দিও না। যাদের মা নাই তাদের কাছে তোমরা তাদের কবর জিয়ারত করো, বেশি বেশি মুনাজাত করো, বেশি বেশি যতটুকু পারো মা বাবার জন্য দান সদকা করো।
এই জন্য আমাদের মা বাবা যদি মারা যায়, জীবিত অবস্থায় মা বাবার চোদ্দটা হক আছে, যেটা হলো জীব জীবিত থাকায় ষাটটি হক, মরলেও বাদে মা বাবার হক শেষ হয় না। জীবন অবস্থায় হলো যদি কারো মা বাবা বেঁচে থাকে, তাকে অবশ্যই আপনাকে সম্মান শ্রদ্ধা করতে হবে। আমরা মা বাবাকে সম্মান শ্রদ্ধা করতে চাই না। সন্তানরা দিন দিন আমাদেরকে অবশ্যই জীবিত অবস্থায় মা বাবার ষাটটি হক আছে এবং মরার পর আমাদের ষাটটি হক আছে। আমাদেরকে অবশ্যই মা বাবার যে চোদ্দটি হক আছে অবশ্যই সন্তানদেরকে অবশ্যই পালন করতে হবে। আল্লাহ রাসূল বলেন, তোমার মা যাদের বেঁচে আছে, বাবার যা বেঁচে আছে, অবশ্যই তাদেরকে প্রাপ্য সম্মানটুকু অবশ্যই তোমাকে দিতে হবে। আমরা অনেক সন্তান আছে মা বাবার সাথে ভালো আচরণ করতে চাই না। কত সন্তান বাবার সাথে কটূক্তিভাবে কথা বলে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেমনি ভাবে ছোটবেলায় ছোটবেলায় আমরা যখন কোনো অন্যায় করেছি, কোনো মারামারি করেছি, বাবা কি আমাদের সাথে কঠোরভাবে কথা বলেছে? বলে নাই। আমাদের সাথে সুন্দর মার্জিতভাবে আচরণ করেছে। সন্তান এখন শরীর হয়ে গেছে তো এই জন্য মার সাথে বাবার সাথে খারাপ আচরণ করে। এই জন্য যুবক, তোমাকে একটাই কথা বলবো, তুমিও কিন্তু সন্তানের বাবা হয়েছো, বলে যায় না, একদিন তুমিও ওই কবরের মধ্যে তোমাকে যেতে হবে, বৃদ্ধ হবে। আজকে শরীরে সন্তান বড় হয়ে গেছো, আজকে মার সাথে খারাপ আচরণ করো, বাবার মার সাথে খারাপ আচরণ করো, স্ত্রীর কথা শুনে খারাপ আচরণ করো, একদিন মনে করবা তুমিও একদিন বৃদ্ধ হবা, তোমার সন্তানও খারাপ আচরণ করবে। কথা বলুন ঠিক কিনা? যেমন আপনি যদি কারোর সাথে যদি অন্যায় করেন, আল্লাহ বলেন ওই অন্যায়টাও আপনার সাথেও করা হবে। তেমনি ভাবে দুই নম্বর হক যেটা হলো মা বাবাকে ভালোবাসতে হবে। সন্তানকে যদি একবার না দেখেন আপনার পাগল পারা হয়ে যান, আমার কলিজার টুকরা, আমার সোনা, আমার মনা বলে পাগল হয়ে যায় আমার সন্তান যদি না থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার মা যদি বৃদ্ধ হয়ে যায়, যেমনি ভাবে তোমার কলিজার টুকরাকে তুমি ছোটবেলায় যেমনি ভাবে আদর করে যত্ন করে যেমনি ভাবে খাবার খাওয়াচ্ছ, তেমনি ভাবে তোমার মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, যখন চলাচল করতে পারবে না, কোনো অন্যায় করেও তখন তুমি কোনো বেয়াদবি করবে না। ছোটবেলায় তোমার মা তোমার বাবা যেমনি ভাবে তোমাকে লালন পালন করেছিল, তেমনি ভাবে তোমার মা বাবা যখন বয়স ষাট সত্তর হয়ে যায়, তখন ছোট বাচ্চা এবং বৃদ্ধর মধ্যে কোনো পার্থক্য থাকে না।
তিন নাম্বার হলো মান্য করা। তারা যদি ভুলও বলে, ছোটবেলায় যখন সত্তর বছর হয়ে যায় তারা ভুল বলতে পারে, আপনি ভুলটাকে আপনি মেনে নিতে হবে। আপনি তাকে বুঝতে দেবেন না বাবার কথা আমি শুনি নাই। আপনার বাবার কথা আপনাকে প্রাধান্য দিতে হবে। ছোটবেলায় যখন আমরা বাবাকে কোনো আবদার করেছি, মাকে যখন কোনো আবদার করেছি, আমরা মা বাবা পালন করুক আর না করুক চেষ্টা করেছে আপনার কথা মূল্যায়ন করার কথা বলুন ঠিক কিনা? তেমনি ভাবে চার নম্বর হলো তাদের সেবা যত্ন করা। সেবা যত্ন বাদে কোনো ত্রুটি রাখা যাবে না। যেমনি ভাবে সন্তান যখন ছোটবেলায় অসুস্থ হয়ে যখন আপনি পড়ে থাকতেন, মা বাবা কোন ডাক্তারের কাছে নিয়ে যাবে, কোন হসপিটালে নিয়ে গেলে, কার কাছে গেলে, কবিরাজের কাছে গেলে নাকি কোন ডাক্তারের কাছে, এমবিবিএস ডাক্তার, কার কাছে গেলে সন্তান ভালো হবে, মা বাবা পাগল হয়ে যায় সন্তান। তেমনি ভাবে তোমার মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, সন্তান যেমনি ভাবে আপনাকে আমাকে লালন পালন করেছিল, যেমনি ভাবে সেবা যত্ন করেছিল, আপনারও উচিত আপনার মা বাবা বৃদ্ধ সময়ে আপনাকে সেবা যত্ন করা। পাঁচ নাম্বার হলো তারা সুখ শান্তির চিন্তা ব্যবস্থা করা। তারা যখন বৃদ্ধ হয়ে যায় ঠান্ডার দিনে ভালো কম্বলের ব্যবস্থা করা। তারা যদি আপনার কোন ধরনের আঘাত থাকে, কষ্ট থাকে, তাদেরকে আপনি সুখ শান্তি দিয়ে, ভালোবাসা দিয়ে, যেমনি ভাবে ছোট মানা বড় মনা করে যখন চেষ্টা করেছে আপনাকে খুশি করার জন্য, তেমনি ভাবে আপনাকেও চেষ্টা করো তাকে সোনা মোনা বলে বাবার অন্তর খুশি করা, বাবা মাকে নিয়ে বিভিন্ন জায়গা ঘোরাঘুরি করা। আমরা হাত দিয়ে বলতে পারবো কোনোদিন মাকে নিয়ে কোনো জায়গায় ঘুরতে গিয়েছি, কোনোদিন বাবাকে নিয়ে একটি রেস্টুরেন্টে খাবারের জন্য গিয়েছি। কেন রে বাবা? আপনাকে তো আপনার বাবা ছোটবেলায় আপনাকে কত যত্ন করে আপনাকে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করার জন্য নিয়ে গেছে। আজকে আপনি বড় হয়ে গেছেন, আপনি কেন আজকে বাবাকে নিয়ে পারেন না একটু আনন্দ দিতেন? আপনার বাবা লাখ লাখ টাকা খরচ করেছে আপনাকে খুশি করার জন্য, আজকে বৃদ্ধ বাবা হয়ে গেছে, একদিন পারি না মন খুলে বাবার সাথে দুইটা কথা বলতাম। হায় সন্তান, আফসোস, তোমার কপালে আমি ধিক্কার জানাই, তোমাকে ধিক্কার জানাই, বাবা মার সাথে তুমি হাসি দিয়ে কথা বলতে পারো না। ছয় নাম্বার যেটা হলো তাদের প্রয়োজনে প্রয়োজন কোনো কিছু হলে তাদের কিছু ব্যবস্থা করা। অনেক প্রয়োজন আছে, ওষুধ লাগে, আমাদের কাছে ওষুধের টাকা খুঁজলে আমরা মুখটা কালো করে নেই। বাবা কোমরের ব্যথায় উঠতে পারে না, মা কোমরের ব্যথা উঠতে পারে না, সারাদিন যেই মা রান্না বান্না করে আপনাকে খাওয়ালো দাওয়ালো সবকিছু করলো, ওই মা কোমরের ব্যথায় নিয়ে উঠতে পারে না, বাবারে চোখে দেখতে পারে না, একটা চশমা প্রয়োজন, মাকে আমরা একটা চশমা কিনে দিতে পারি না, টাকা লস হয়ে যায়। কিন্তু স্ত্রীর জন্য লাখ লাখ টাকার মার্কেট করতে পারি।
যেই মা আমাদেরকে অত কষ্ট করে আপনার লালন পালন করলো, ওই মাকে আমরা পারি না একটা চশমা কিনে দিতাম। যেই বাবা রাত দিন পরিশ্রম করলো, মাথার ঘাম পায়ে পালাইলো, রোদ্রকে রোদ মনে করে নাই, বৃষ্টিকে বৃষ্টি মনে করে নাই, আমরা পারি না তাদেরকে আমরা একটু সেবা করতাম, তাদের প্রয়োজনীয় ব্যবস্থা করা। তারপর হলো যদি দূরে থাকেন, কোথাও প্রবাসে থাকেন, বিভিন্ন কর্মস্থলে যুবকরা থাকো, সরকারি চাকরি হয়ে গেছে, মা বাবার সাথে আমরা বছর পর বছর হয়ে যায় সাক্ষাৎ করতে চাই না, তাদের সাথে টেলিফোনে কথা বলতে চাই না। কেন সন্তান, তোমার সাথে তো তোমার বাবা তোমার মা একদিন কথা না বললে কলেজের সন্তান দূরে যদি কোথাও চলে যায় অন্তরে আগুন জ্বলে। যেমনি ভাবে আপনার সন্তানের সাথে যদি একবার যদি কথা না বলেন আপনার কলিজাটা ছিঁড়ে যায়, তেমনি ভাবে আপনার মা বাবা তো আপনার কলিজা ছেঁড়া ধন ছিল, আপনার কষ্টের সম্পদ ছিল। কেন আজকে আপনি প্রবাসে চলে গেছেন, দূর প্রবাসে চলে গেছেন, বিভিন্ন চাকরির কর্মস্থলে চলে গেছেন, পারেন না মা বাবার সাথে সারাদিনে এক ঘন্টা কথা বলতেন, আধা ঘন্টা পাঁচ মিনিট কথা বলতেন, কিন্তু স্ত্রীর সাথে তো ঘন্টার পর ঘন্টা আপনি কথা বলতে পারেন। মরার পর মা বাবার সাতটি হক আছে, এই হকগুলো আমি সংক্ষিপ্তভাবে করে দিচ্ছি, যেহেতু নামাজের আজান হয়ে গেছে। যদি তারা মরে যায় তাদেরকে অবশ্যই আপনার তাদের কাছে যদি আপনার মা বাবা মরে যায়, তারা তো অনেক সময় টাকা পয়সা লেনদেন থাকে অনেকের কাছে, তাকে কিনা, তাদের জন্য আপনি তাদের বন্ধুদের কাছে আপনি ক্ষমা চেয়ে নেবেন। যদি আমার বাবা যদি দুনিয়ার কোনো ভুল ত্রুটির কারণে আপনাদের সাথে যদি চলাফেরার কারণে যদি কোনো ভুল করে থাকে, আল্লাহর রাস্তে আমাকে বাবাকে মাফ করে দেবেন। এটা সন্তানের হক বাবা মার। মনে রাখবেন, অনেক বাবা মা মারা গিয়েছে, বাবার বন্ধু আমাদের সাথে চলাফেরা করে, বাবা বন্ধু বান্ধব আছে না, বাবার আত্মীয় স্বজন আছে না, আছে, তাদের সাথে আমরা যোগাযোগ রাখা এটা হলো আপনার কর্তব্য। এই জন্য বলবো, আপনাদের একটা কাছে একটা কথা বলবো, আপনাদের মা বাবা যারা আছে আপনাদের মা বাবার খেদমত করবেন। মা বাবার খেদমত ছাড়া দুনিয়াতে উপায় নাই। যতটুকু আলোচনা করেছি আল্লাহ রাব্বুল আলামিন এটার উপরে আমরা সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকল বলেন আমিন।